হ্যালো গাইস, আপনারা দেখতেছেন আজকে আমরা আসছি শাহবাগীর মোড়ে, যেখানে শাহবাগীরা চাচ্ছে আজকে ছেলে এবং মেয়ের সমান অধিকার। চলেন দেখে আসি।
চেয়েছিলাম ভিক্ষা, চেয়েছিলাম ভিক্ষা, চেয়েছিলাম ভিক্ষা।
হয়ে গেলাম ব্যবসা, হয়ে গেলাম ব্যবসা। এই যে আপনি, আপনাদের যে শাহবাগী আন্দোলনটা হচ্ছে, এটার কারণ কি বা এটার জন্য কিছু বলতে চাচ্ছেন আপনি?
আমরা মেয়েরা কেন রাতে বাইরে হতে পারি না? আমার যে- আমি যে রাস্তায় যে যাবো, এর নিরাপত্তা কে দিবে? বলেন বলেন।
এই যে আপু, এই যে শাহবাগীর যে আন্দোলনটা হচ্ছে, সেটার বিষয়ে আপনার কি মতামত?
জি বলে। আমাদের দাবি মানে নিতে হবে, আমাদেরকে উন্নাসার হাঁটতে দিতে হবে, হাফ প্যান্ট পরে হাঁটতে দিতে হবে। তারপরে আমাদের যে দাবিগুলো আছে এগুলো মানে নিতে হবে সরকারকে, এটাই আমাদের দাবি। মানে আমাদেরকে রাস্তায় রাতে হাঁটতে পারি না, এগুলো মানে নিতে হবে। ভাই আপু যা বলছে সব আমাদেরকে মেনে নিতে হবে। এদের কাছে জিজ্ঞেস করুন আপনারা।
কি মতামত লাইলা আপু?
আমাদের একটাই দাবি, আমরা রাস্তায় ওড়না ছাড়া হাঁটতে চাই।
ওরে,
আমাদের দাবি মানতে হবে,
আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, আমাদের দাবি মানতে হবে,
মানতে হবে।
মানতে হবে, মানতে হবে,
আমাদের
হ্যালো গাইস, আপনারা দেখতেছেন বর্তমান শাহবাগীর পরিস্থিতি।
মানতে হবে, মানতে হবে।
তাদের দাবি হলো তারা ছেলে এবং মেয়ের সমানভাবে অধিকার চাচ্ছে। সরকারের কাছে এতটুকুই আবেদন থাকবে, তাদের দাবি যেন মানে নেওয়া হয়।